বর্তমান যুগে মানুষের কষ্ট পাওয়ার কারন। 1, মানুষ এমন লোকের পেছনে সময় ব্যয় করে যার কাছে তার কোনো গুরুত্ব নেই। 2, মানুষ ছোট ছোট বিষয় বা কথাকে ইগনোর না করে মনে রেখে দেয়। 3, মানুষ তার প্রিয় মানুষের কাছে এতটাই এক্সপেকটেশান রাখে যে সে চাইলেও তার চাওয়াগুলো পূরণ করতে পারবে না এবং সে পরে নিজের অতিরিক্ত এক্সপেকটেশানের জন্য নিজেই কষ্ট পায়। 4, মানুষ কাজ করে কম, ভাবে বেশি, এজন্যই সে সহজে সফল হতে পারে না। 5, মানুষ তার ফিউচার নিয়ে এতটাই চিন্তাভাবনা করে যে সে তার প্রেজেন্টকে এনজয় করতে ভুলে যায়। 6, মানুষ সোশ্যাল মিডিয়ায় এতটাই অ্যাক্টিভ থাকে যে রিয়ালিটিতে কী হচ্ছে সেটাই সে জানে না। 7, মানুষ তার সাথে হওয়া ছোটোখাটো ঘটনাকে বারবার মনে করে নিজেই ডিপ্রেশনে চলে যায়। 8, মানুষ নিজের খেয়াল না রেখে অন্যকে নিয়ে চিন্তা করে এবং নিজেকেই সময় দিতে ভুলে যায়, ফলস্বরূপ হতাশা, আফসোস, ফোবিয়ার মতো মানসিক রোগে ভোগে। তোমার মধ্যে যদি এই 8টি কারণের যে কোনো একটা কারণও থাকে, তাহলে তুমি নিজের দোষে নিজে কষ্ট পাচ্ছ। সুতরাং অন্যকে দোষারোপ না করে নিজে পরিবর্তন হও।